বিএনপি এই পদ্ধতিতে আসলে এই সংসদীয় নির্বাচনটা করার ব্যাপারে কোনোভাবেই সম্মতি দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আর দ্বিতীয় হচ্ছে এই পিআর পদ্ধতিটা আনুপাতিক যে হারগুলো দিয়ে নির্ধারণ করা হয়, এটাতে আসলে জনপ্রতিনিধিত্বটাকে সঠিকভাবে প্রতিফলিত হয় না। আর বা আমরা পৃথিবীর মধ্যে কয়েকটি দেশে জার্মানি, সুইডেন, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড এবং ভারতের উচ্চকক্ষ বিশিষ্ট যে এগুলোতে পিআর পদ্ধতির ব্যবহার হয় আর কি। তো এই ধরনের দেশগুলোতে কতটুকু এগুলো ইফেক্টিভ, এগুলো দেখার পরে আসলে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করা উচিত ছিল। আমি মনে করি বাংলাদেশের মতো একটি জনবহুল দেশে এবং গণতান্ত্রিক চর্চা যে দেশে রয়েছে, সেই ধরনের দেশে পিআর পদ্ধতির গুরুত্ব কতটা এটা সামনে জনগণই বলে দিবে আর কি। আমার মনে হয় না এটা বর্তমানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা আমরা ছোট ছোট দলগুলোর এটার প্রতি একটা ইন্টারেস্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের মনে হয় না এটা সাধারণ জনগণ এটার সাথে থাকবে। ছোট দলগুলোই আনুপাতিক হারের যে কারণটা আছে তারা ওইটার উপর নির্ভর করতে চাচ্ছে। আসলে এটাতে তো ধরেন আপনি একশো আছে টোটাল আপনার একটা সিট, সেখানে আপনি ভোট পেলেন পঞ্চাশ শতাংশ, তখন আপনাকে দেখা গেল দা সিট দেওয়া হইল পঞ্চাশটা, আপনার ভোটের আনুপাতিক হারে তিরিশ পার্সেন্ট পেলেন আপনি ভোট, সেটা আপনি তিরিশটা আসন পাবেন। এইভাবে আনুপাতিক হারে তারা পার্সেন্টেজটাকে আসলে একটা মেজরিটির আন্ডারে আনতে চাচ্ছে আর কি। তো এটা আসলে এই ধরনের কান্ট্রিতে এখনও কোনোবার চর্চা না হওয়ার কারণে এগুলো বড় ইস্যু না আর কি। তো এটা আরও আমি মনে করি বাংলাদেশের উপরে এটা চাপায় দেওয়ার কোনো মানে নেই। ছোটো দলগুলো যে জিনিসটা চাচ্ছে তাদের সুবিধা লাভের জন্য, তো সেটা আমার মনে হয় না এখন এইখানে আমাদের দেশে দরকার আছে আর কি এটা।